নারী সহকর্মীকে বাসায় ডেকে অনৈতিক কর্মকাণ্ডের সময় জনতার কাছে হাতে নাতে ধরা পড়েন ওই দুই উপসহকারী কৃষি কর্মকর্তা। এ সময় কৌশলে উপসহকারী কৃষি কর্মকর্তা দীপঙ্কর বাউরো পালিয়ে গেলেও বিয়ের দাবিতে তার বাড়িতে অবস্থান নেন ওই নারী কর্মকর্তা।
আমি তার ভালোবাসি, আমি চাই যে আজকে আজকেই হচ্ছে বিয়েটা হোক, সেজন্য আসি।
তো উনি তো বিবাহিত, আপনাকে সে কেন বিবাহ করবে?
সে আমাকে সেই প্রতিশ্রুতি দিছে বিধায় তো আমি এখানে আসছি, আমি তার গেট ভেঙে দরজা ভেঙে আসিনি। আর সেও আমাকে ভালোবাসে।
বৃহস্পতিবার ভোররাতে বরিশালের গৌরনদী উপজেলার দক্ষিণ বিজয়পুর এলাকায় ঘটে এই ঘটনা। বিষয়টি শুক্রবার সকালে এলাকায় ছড়িয়ে পড়লে সৃষ্টি হয় চাঞ্চল্যের। দুই উপজেলা কৃষি উপসহকারী কর্মকর্তা দীপঙ্কর বাউরো ও প্রিয়াঙ্কা ভক্ত। প্রিয়াঙ্কা ভক্ত জানান, একই পদে চাকরির সুবাদে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। এরপর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার দীপঙ্কর তার সঙ্গে মেলামেশা করেছেন। বৃহস্পতিবার দীপঙ্করের স্ত্রী তার বাবার বাড়িতে গেলে তাকে ডেকে নিয়ে আসা হয় এবং প্রতিবেশীরা জেনে গেলে দীপঙ্কর তাকে রেখেই পালিয়ে যান।
আজকে এখানে আসছি সাড়ে পাঁচটা, মানে আমি বাসা থেকে বেরোচ্ছি সাড়ে পাঁচটা, আমার বাসা এখান থেকে তিন চার মিনিট দূরত্ব।
সাড়ে পাঁচটা। আপনাদের তাই আপনার কি আহ, যারা ধরছে তাকে আপত্তিকর অবস্থা পাইছে?
তারা কোনো অবস্থায় পায় না, যেহেতু দরজা আমরাই খুলছি। ভাই, তাকে যেহেতু আমি ভালোবাসি, তার সাথে এরকম সম্পর্ক হতেই পারে, এটা ওপেন হাইট করার কোনো কিছু নাই।
আর বাড়ির